ইড়িং বিড়িং তিড়িং সা, দেশের লোকের বউ আমার হয়ে যা। সকাল থেকে একটা কাস্টমারও পাচ্ছি নে। কিসি কি কালকে আমার সমিতি সমিতি দুবান কিভাবে?
ওরে না রে, আমি যাব না, যাব না, যাব না। যা আমি এই 10 বছরে পারিনি, তা কবিরাজ একদিনে কি করে পারবে বল?
ওরে সুমনদের মিনসে আমি তো মলাম, তুমি একটা দিন চলো কবিরাজের মেলা বললি, কবিরাজ পেরবানি, চলো কবিরাজের কাছে চলো।
ওরে বিটি, কবিরাজ যে এত গতিটা তুই কি করে জানিস?
ওরে জৈরো, তুই যদি না যাস তো তোর বাড়ির ভাত আজ থেকে বন্ধ। তোর কোন পাড়ার কোন মহিলা এসে তোর বাড়ির ভাত রান্ধে, তোর কোন নাং এসে ভাত রান্ধে, আমি তাই দেখবো।
দেখ শোনা, রাগ করিস না শোনা, তোর হাতের ভাত না খালি আমার পেট ওঠে না। চল চল চল, কবিরাজ কাছে নিয়ে যাবো, চল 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 চল।
এইসো বন্ধু এইসো কাছে, তোমার সাথে কথাই আছে।
বাবা, ও বাবা, বাবা, বাবা রে।
ওই জৈরো, ওইভাবে ডাকলি বাবা ডাক শোনে? বাবা কিভাবে দেখতে হয় দেখো। বাবা বাবা।
ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়, বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ।
দূর বাবা, তুমি অমুকও তাকিয়ে দেখো না, আমার মুখও তাকাও। আমার কি সমস্যা তাই শোনো আগে।
কি সমস্যা তোর? তোর কি সমস্যা আমি জানি তোর।
তা আমার ছোট, তা আপনি কিরাম করে জানেন?
আরে না, তুই যা ভাবছিস ওইটা না, তোর তো পরিবার ছোট, তোর পরিবার বড় করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা যে বোঝে। বাবা আমি যে মলাম, সংসারে অশান্তি, আজ 10 বছর ধরে বিয়ে করেছি বাবা, একটা সন্তানাদি হয় না বাবা, আপনি দেখেন কি করা যায়।
না, এ থাকলে তো কিছু করা যাবে না। দাঁড়া, তুই ওই বাজারে পশ্চিম পাশে ওখান থেকে একটা তাবিজ কিনে নিয়ে আসবি। তুই যা যা।
না, এই বউ তুই তোমায় কিন্তু যাওয়া যাবে না, এই বউ আমি আর পাবো না, আমি বউ নিয়ে যাবো।
ও জৈরো, তুমি যাবা না মানে? তুমি যাবা, তোমার ঘাট যাবে।
না, আমার আর থাকার কায়দা নেই। তুই যা করলি, তুই হাত দোকান ধরে বলছি, তুই যেন অবাই না কিছু করিস না। আমি যাচ্ছি মান্দুলি গান নিয়ে আসি।
আজ পাশা খেলবো রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিধুবন।
বাবা কই? বাবা কই? মান্দুলি আমার বউ কই? আল্লাহ, আমার সে বউ কই?
শোনা কুমার, আজকে আমার মিনসে 10 বছরে যা দিতে পারিনি বাবা আমার একদিনই তাই দিয়ে দিল।
তোরা এই বাগানতে বেরোচ্ছিস আর এই কোলেইটা কিটা?
এই দেখো তুমি 10 বছরে যা দিতে পারোনি বাবা 10 মিনিটই তাই দিয়ে দিয়েছে। এই দেখো কোলে বাচ্চা।
হ্যাঁ, এ কার বাচ্চা? আমাদের বাচ্চা?
হ্যাঁ।
আরে বাবা, বাবা মান্দুলি এখন আমার হাতে। এ তুমি কি খেল দেখাইলে বাবা, কি খেল দেখাইলে বাবা? 10 বছরের সাধনা তুমি 10 মিনিটে পূরণ করে দিলে বাবা।
তোরা যা, সব আমার পরিশ্রমের ফল। তোরা যা, তোরা যা, তোরা যা, তোরা যা, তোরা যা।
এসো এসো।
এই তোরা দাঁড়া দাঁড়া, আমার জোনের দামটা দি যা।
তুমি তো বাগানে গিয়ে মজা নিচ্ছ, কে আমার জন্য দাম খুঁজতে।